প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Bepari Agro Farm House YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসলাম একটি কাকরোল বাগান পরিদর্শন করতে। এই যে কাকরোল ঝুলে আছে দেখেন। কাকরোলের সিজন বর্তমানে প্রায় শেষ, তারপর আসলাম একটা আপনাদের জন্য একটা ভিডিও দিতে। দেখি কতটুকু একটা ভিডিও দিতে পারি।
আজকে মোটামুটি ভালোই হয়েছে কাকরোল।
এই যে সুব্রত এখন খাওয়াই গেছে, ফুল ছোয়াইবে।
পুষ্প ফুলটা
পাপড়িগুলো ফালাই দিয়ে তারপরে
রেণুটা লাগাইতে হবে।
সামনে ইয়ার একটা আছে। এটা কাকরোলের করা, যে মাত্র এটা কালকের ফুলটা ফুটবে। এই ফুলটা ফুটলে এই ফুলে তারপরে পুষ্প ফুল, পুষ্প ফুলের রেণু ছোঁয়াই দিতে হবে।
ফুলটা হয়
এই যে এটা কালকের ছোঁয়ানো হয়েছে।
তুমি দিলে।
এই যে ফুলগুলা, এগুলো আজকের ছোঁয়াইতে হইবে। এখানে
কই এই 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 ফেলাটা
অনেক আগে তো এগুলো ছোঁয়ানো লাগতো না, এগুলি বোমর তারপরে বিভিন্ন পোকায় রেণুগুলা পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে দিয়ে যেত, কিন্তু এখন আর এটা সম্ভব না, কারণ বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে, এজন্য আর পোকামাকড় পড়ে না।
কাশি তো খুব রাস্তা, কাশি তো খুব মাথায়
কোনো মাছি পোকা, তারপরে মৌমাছি, এরকমের কোনো কিছুই আর ফুলে পড়ে না, এজন্য এগুলো ছোঁয়াইতে হয়।
না না
এটা পুরুষ ফুল আর এটা স্ত্রী ফুল।
ওই দিক দেখো, ওই দিক
লামাইছি সব।
না না, ওই যে বাইক বাইক হই পাতা নামাক না কইছিল, পাতা মাক কই কি হুজুর তুমি তাহলে তা হাইকা হইটা উপর বাজ গয় সব
কাকা, এই কাকরোল গাছ কি মাসে লাগান?
কাল মাসে লাগাই
তারপর কি কি সার দেন, সার ব্যবহার করেন কি কি?
লাগানোর সময় ওই পিএসপি আর পটাশ
তার পরে আর কোনো সার টার?
হ্যাঁ, তো পরে তো দিই ম্যাক সার, জিপ সার, পিএসপি, ইউরিয়া সার লাগে ডেইলি। পাতা ভাঙা লাগে, আর এই ওষুধ দেওয়া লাগে, পাতা ভাঙ এই লুচু আন লাগে। কামেরটা দিতে বাবা।
কামের অভাব নাই আমাদের।
আর সিজনের প্রথম কয় কেজি বা কয় মন হয়, আর সিজনের শেষ কয় কেজি কয় মন হয়?
ধরেন 10 কেজি 12 কেজি।
এরকম প্রায় এক মাস যায়, 15 কেজি এরকম। তারপর মাজলা দিয়ে এই 1 মণ 1.5 মণ এরকম যায়।
বেশি হয় না?
না, হ্যাঁ বেশি আমার কান্দি অল্প না,
কহান কান দিয়েছে, কতটুকু জায়গা আছে? প্রায় 15%।
হ্যাঁ ওইরকম জায়গা সোহান কান্দি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর সাইজ দিয়ে ওই আস্তে আস্তে কমতে কমতে আর কি যায়।
আজকে মোটামুটি ভালোই হয়েছে।
আজকে মোটামুটি ভালোই হয়েছে এখন আর কি, এখন সিজনে প্রায় শেষ দিক।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, সবাইকে শেয়ার করে দিবেন। আর এ ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।